মা মিনা, কোথায় গিয়েছিলি রে মা? সে কখন থেকে তোর জন্য ভাত বেড়ে নিয়ে বসে আছি, তুই ভাত খাবি না? আয় মা, খেয়ে নে।
মা, তুমি কি রান্না করেছো? আমার জন্য ডিম ভেজেছো? আমি ডিম ভাজা ছাড়া ভাত খাবো না। রোজ রোজ এই আলু মাখা দিয়ে ভাত খেতে আমার একদমই ভালো লাগে না। তুমি তো জানো আমার ডিম অনেক পছন্দ, আর ডিম ছাড়া আমি ভাতই খেতে পারি না।
মিনা, সব সময় শুধু ডিমের বায়না করবি না তো। ঘরে কি এত টাকা আছে যে তোকে রোজ রোজ ডিম কিনে দেব? ভাত রান্না করেছি, সুন্দর করে এই আলু মাখা দিয়ে ভাতগুলো খেয়ে নে।
না মা, ডিম ভাজি না করে দিলে আমি ভাতই খাবো না। তুমি আমাকে ডিম ভাজি করে দাও, তারপর আমি ভাত খাবো। তুমি আমাকে ডিম ভাজি করে দাও না মা।
সব সময় এত জেদ করতে হয় না রে মা। আমার কাছে তো এত টাকা নেই যে তোকে এত রোজ রোজ ডিম কিনে খাওয়াবো। মানুষের বাড়িতে কাজ করে যে কয়টা টাকা পাই তাতে তো চাল ডালই কিনতে পারি না রে মা, আর ডিমের তো অনেক দাম। এখন তুই আলু মাখা দিয়ে ভাতটা খেয়ে নে রে মা, পরে না হয় ডিম আরেকদিন কিনে দেব।
না মা না, রোজ রোজ এই আলু মাখা দিয়ে ভাত খেতে আমার একদমই ভালো লাগে না। তুমি খাও তোমার এই আলু মাখা দিয়ে ভাত। তোমার কাছে টাকা নেই, তাহলে আমরা না খেয়ে থাকলেই তো হয়।
মিনা, কোথায় যাচ্ছিস রে মা? না খেয়ে যাস না, ভাতটা তো খেয়ে যা। এই মেয়েটাকে নিয়ে আর পারি না, এদিকে টাকা নেই যে একটা ডিম এনে মেয়েটাকে খাওয়াবো। দেখি বাকিতে এক হালি ডিম পাই কিনা। বাঘ মামা, আপনি কি বাকিতে আমাকে এক হালি ডিম দিতে পারবেন? আমি কিছুদিনের মধ্যেই আপনাকে টাকাটা দিয়ে দিব। আমার মেয়েটাকে ডিম দিয়ে ভাত খাবে বলে জেদ ধরে বাড়ি থেকে চলে গেছে। এক হালি ডিম দিলে আমার বড্ড উপকার হতো বাঘ মামা।
আমি তোকে বাকিতে ডিম দিতে পারবো না, এমনিতেই ডিমের অনেক দাম। আমি যদি বাকিতে ডিম দেই তাহলে আমার বউ আমাকে আচ্ছা করে পিটুনি দিবে। যা যা, আর বায়না করিস না তো, টাকা দিলেই আমি তোকে ডিম দিতে পারবো।
বাঘ মামা, আপনি আমার সাথে এমন আচরণ করছেন কেন? আমার স্বামী বেঁচে থাকতে তো আপনাদের কত উপকার করেছে। লাগবে না আপনার ডিম, আমি টাকা দিয়ে আপনার কাছ থেকে ডিম নিয়ে যাব। আজ আমার কাছে টাকা নেই বলে আমার কত অবহেলা করছেন। চলে যাচ্ছি আমি।
আরে যা যা, এসেছে বাকিতে ডিম নিতে, আর বড় বড় কথা বলে।
আরে মিনা, তোকে কতক্ষণ ধরে খুঁজছি আমি। এখানে বসে বসে তুই কি করছিস বলতো?
মুন্নি জানিস, আমার মনটা না ভীষণ খারাপ। আমার মা না আমাকে এক আলু মাখা দিয়ে প্রতিদিন ভাত খেতে দেয়। আমার যে প্রতিদিন ওই এক আলু মাখা দিয়ে ভাত খেতে ভালোই লাগে না, তাই আমার মনটা ভীষণ খারাপ। আমার ডিম ভাজি দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে রে মুন্নি। ও এই ব্যাপার, তুই আমার সাথে চল মিনা, আমাদের বাড়িতে অনেক মুরগির ডিম আছে। আমার মা অনেক মুরগি পালে, মাকে বলবো তোকে একটা ডিম ভাজি করে দিতে। তুই আমার সাথে চল মিনা।
এরপর মিনা মুন্নির সাথে মুন্নিদের বাড়ি চলে যায়।
মা, আমি মিনাকে নিয়ে এসেছি, তুমি মিনাকে একটা ডিম ভাজি করে ভাত খেতে দাও। মিনা আজকে সারাদিন ভাত খায়নি। মিনা তো ডিম ভাজি ছাড়া ভাতই খেতে পারে না। একটা ডিম ভাজি করে দাও না মা মিনাকে।
মুন্নি, ঘরে তো এখন কোনো ডিম নেই, যা তো মিনাকে নিয়ে।
মা, মিনাকে একটা ডিম ভাজি করে দাও না। আমাদের তো মুরগি অনেক ডিম দেয়। তুমি তো বাবাকে দিয়ে প্রতিদিন অনেক ডিম বিক্রি করো, সেখান থেকে মিনাকে একটা ডিম ভাজি করে দাও না মা।
মুন্নি, এক হালি ডিমের দাম কত জানিস? এত টাকার ডিম আমি মিনাকে ফ্রিতে খাইয়ে দেব? কেন রে বাপু, আমার কি ঠেকা পড়েছে নাকি? যা যা মিনা, এখান থেকে এখনই বাড়ি চলে যা। আর মুন্নি, তোকে না বলেছি এসব গরিবদের সাথে বন্ধুত্ব করবি না?
থাক বাঘিনী কাকি, আমার ডিম লাগবে না, আমি ডিম ছাড়াই ভাত খেয়ে নেব। আর আমি তো মুন্নির কাছে ডিম খেতে চাইনি, মুন্নি আমাকে জোর করে নিয়ে এসেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই যদি আমার উঠানটা ঝাড়ু দিয়ে দিস তাহলে আমি তোকে একটা ডিম দেব। মাজার ব্যথার কারণে কয়দিন ধরে উঠোনটা ঝাড়ুও দিতে পারি না।
এরপর মিনা বাঘিনীর কথা মতো উঠোনটি ঝাড়ু দেয়, আর এই সুযোগে বাঘিনী মিনাকে একটা পচা ডিম হাতে ধরিয়ে দেয়। আর অবুঝ মিনা কিছুই বুঝতে পারে না, সেই পচা ডিমটি নিয়ে বাড়ি চলে আসে। এদিকে মিনার মা মিনার জন্য ঘরের উঠোনে বসে অপেক্ষা করতে থাকে। মিনা, তোকে সে কত জায়গায় খুঁজেছি, কোথায় গিয়েছিলি রে মা? আমি তোর জন্য ভাত নিয়ে বসে আছি, আর সেই সকালে তুই না খেয়ে বের হয়েছিস, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর এটা তুই কি নিয়ে এসেছিস রে? কেমন যেন একটা পচা গন্ধ বের হচ্ছে মনে হচ্ছে।
মা, তুমি আমাকে এই ডিমটা ভাজি করে দেবে। আমি না বাঘিনী কাকিমার উঠোনটা ঝাড়ু দিয়ে দিয়েছি আর অনেক কাজ করে দিয়েছি, তাই বাঘিনী কাকিমা আমাকে এই ডিমটি দিয়েছে।
কি, তুই এই সামান্য ডিমের জন্য মানুষের বাড়িতে কাজ করেছিস? মিনা, তোর যা ইচ্ছা তুই তাই কর। তুই কেন গিয়েছিলি আর কেন বাঘিনী ভাবির বাড়িতে গিয়ে কাজ করেছিস বল? তোকে এই পচা ডিমটা দিয়ে বিদায় করে দিল আর তুই পচা ডিমটা নিয়ে চলে এলি। হায় সৃষ্টিকর্তা, এমন দিনও আমার দেখতে হলো। তুই এক্ষুনি এই পচা ডিমটা ফেলে দিয়ে আয় আর ভাত খেয়ে যা। এই কথা বলে মিনার মা মনটা খারাপ করে সেখান থেকে চলে যায়।
আমি তো ডিম ভাজি খাওয়ার জন্য ডিমটা এনেছিলাম, মা তাহলে আমার সাথে রাগ করলো কেন? ও বুঝেছি, আমি অন্যের বাড়িতে কাজ করেছি বলে মা অনেক কষ্ট পেয়েছে। যাই, আমি এক্ষুনি এই ডিমটা ফেলে দিয়ে আসি।
এরপর মিনা তাদের বাড়ির পাশের পুকুরে ফেলে দেয়।
মা, ও মা, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি এদিকে এসো না। দেখো দেখো, আমাদের পুকুরে কি সুন্দর একটা ডিমের গাছ হয়েছে, আর কত ডিম ধরেছে। এত ডিম কোথা থেকে এলো মা বলো তো?
আরে মিনা, তাই তো দেখছি, আমাদের এই পুকুরে ডিম গাছটা কোথা থেকে এলো? ডিমের গাছ তো বাপের জন্মেও দেখিনি আমি। কালকেও তো এই ডিমের গাছটা এই পুকুরে ছিল না রে। এটা কি করে হলো? আমি তো কিছুই বুঝতে পারছি না রে। ভালোই হলো, এখন আর আমাদের কোনো অভাব থাকবে না। আর তুই প্রতিদিন ডিম ভাজি দিয়ে ভাত খেতে পারবি রে। নিশ্চয়ই আল্লাহ আমাদের ওপর দয়া করেছে রে মা। এরপর মিনা ও তার মা বাজারে নিয়ে সেই ডিম বিক্রি করতে থাকে। আর এভাবেই ডিম বিক্রি করতে করতে মিনা ও তার মা অনেক টাকা রোজগার করে। এরপর মিনা ও তার মা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। তো ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলো না যেন। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।